অনেকে মাজারে গিয়ে সন্তান চায়, সন্তান দেওয়ার মালিক মাজার না, সন্তান দেওয়ার মালিক কোন পীর না, সন্তান দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ, ঠিক না বেঠিক? আমার ভাইরা, অনেক ভণ্ড পীর রয়েছে, নাউজুবিল্লাহ, তারা মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য বিদেশে টাকা পয়সা খেয়ে মানুষদের ঈমান ধ্বংস করার জন্য কথা বলেন। তোমরা যে পীরের অনুসারী, তোমরা যে ধর্মেরই হও না কেন, চাইলে তোমরা হিন্দু হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, যদি তোমরা আমাকে পীর বলে মেনে নাও, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবো। নাউজুবিল্লাহ বলবেন না। অনেক ভণ্ড পীর আছে, দেখবেন তাদের মুরিদদের মধ্যে হিন্দু ভক্ত মুরিদগণ, খ্রিস্টান ভক্ত মুরিদগণ, ইহুদি ভক্ত মুরিদগণ। খোদার কসম করে বলি, কিয়ামতের দিন নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করবে, ওই ভণ্ড পীরের কোনো খবর থাকবে? খোদার কসম করে বলি, যেই পীরে কথা বলে, তোমরা যে ধর্মের অনুসারী হও না কেন, আমার হাতে বায়াত হলে আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। এ হচ্ছে ইবলিসের দোসর। তার কাছে যাওয়া, তার কথা শোনা, তার সংস্পর্শ অবলম্বন করা সম্পূর্ণ হারাম। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন মতবাদ, ধর্ম, আদর্শ গ্রহণ করার কোন সুযোগ আমাদের নেই। আমার ভাইয়েরা, মুসলমানরাও তো আল্লাহ মানে, ইহুদিরাও আল্লাহ মানে, মানে না? খ্রিস্টানরাও আল্লাহ মানে, হিন্দু ভাইয়েরাও আল্লাহ মানে, তারাও তো ভগবান বলে, ঠিক না বা ঠিক? আল্লাহ মানে। তারা আল্লাহ মেনে জাহান্নামে যাবে, আর মুসলমান আল্লাহ মেনে জান্নাতে চলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এরপর আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করলো না, সে জান্নাতে প্রবেশ করবে। এখন আপনাদের প্রশ্ন হয়, আমরাও তো আল্লাহ মানি, ইহুদিরাও আল্লাহ মানে, খ্রিস্টানরাও আল্লাহ মানে, হিন্দু ভাইয়ারাও আল্লাহ মানে, তবে মৃত্যুর পর একমাত্র মুসলমানরাই জান্নাতে যাবে, অন্য কোন ধর্মের অনুসারী কোন কশিন কালেও জান্নাতে যাবে না, চিরকাল তারা জাহান্নামে থাকবে। প্রশ্ন হলো, আমরা আল্লাহকে মেনে জান্নাতে কেন যাব, আর তারা আল্লাহকে মানার পর জাহান্নামে কেন যাবে? প্রশ্ন হয় না? আমার ভাইয়ারা, মুসলমানরা আল্লাহ মানে আল্লাহর সঙ্গে কোনো কিছুকে শরীক করে না। শরীক করে? হিন্দু ভাইয়েরাও আল্লাহ মানে সাথে তেত্রিশ কোটি দেবতাকে আল্লাহর সাথে তারা শরীক করে। খ্রিস্টানও আল্লাহ মানে, কিন্তু তারা মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী মানে নাউজুবিল্লাহ, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মানে নাউজুবিল্লাহ। ইহুদিরাও আল্লাহ মানে, কিন্তু তারা ওজাইর আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বলে। তারা আল্লাহর পার্থক্য হলো তারা আল্লাহর সঙ্গে শিরিক করে, আমরা আল্লাহর সঙ্গে শিরিক করি না। আমার ভাইয়েরা, একদিন বাগদাদের শাহী মসজিদে এক আল্লাহর ওলি বসা আছেন। এমন সময় একজন মহিলা এলো। মহিলা এসে বলল, ওগো আল্লাহর ওলি, যদি ইসলামের পর্দার বিধান না থাকতো আমি আমার মুখের নেকাবটা সরিয়ে দিয়ে আপনাকে দেখিয়ে দিতাম কত সুন্দর করে আমার আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন। আমি এত সুন্দর হওয়ার পরও আমার স্বামী অন্য মহিলার পিছনে পিছনে ঘুরে তাকে বিয়ে করার জন্য। ওগো আল্লাহর ওলি, দুনিয়ার সব আঘাত সব কষ্ট আমি সহ্য করতে পারি, কিন্তু আমার সংসারে আরেকজন সতীন হিসেবে আগমন করুক, মানে আমি আমার স্বামীর সংসারে ভাগ বসা, এটা আমি মানতে পারি না। এ কথা শোনা মাত্রই আল্লাহর ওলি চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। সামনে শত শত তার মুরিদ বসা ছিল। মহিলাটি অবাক হয়ে গেল, বিয়ে করবে আমার স্বামী, যদি কষ্ট পাওয়ার প্রয়োজন পড়ে তাহলে তা আমি পাবো। হুজুরের তো কষ্ট পাওয়ার কোনো মানে হয় না, হুজুরের তো হুঁশ হারানোর কোনো প্রয়োজন পড়ে না। কিছুক্ষণ পর যখন আল্লাহর ওলির হুঁশ ফিরে আসলো, সামনে শত শত মুরিদদেরকে উদ্দেশ্য করে বলল, দুনিয়ার মানুষের একটি বিষয় সূক্ষ্মভাবে চিন্তা করো। একজন মহিলা এ বিষয়টি কোন কালেই কশিন কালেও মানতে পারে না, তার সংসারে আরেকজন সতীন হিসাবে এসে তার স্বামীর সংসারে ভাগ বসাক, এটা সে মানতে পারে না। তাহলে যিনি বিশ্ব জাহানের মালিক, বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এ বিষয়টা সহ্য করবেন? তার খোদাইত্বের আসনে, তার প্রভুত্বের আসনে, তার রুবুবিয়তের আসনে আরেকজনকে খোদা হিসাবে শরীক করা হোক। আমার ভাইরা, কোন স্বামীর স্ত্রী যদি বলে আমি তোমাকেও স্বামী মানি, অমুকেও স্বামী মানি, পৃথিবীর কোন স্বামী মানবে? কেউ পরকীয়া মানে? কোন স্বামী মানবে?